ভাই
এই আইটেমগুলো মাত্র 5 টাকা পিস ভাই।
মাত্র 5 টাকা পিস কাঁকড়া, মাত্র 5 টাকা পিস কাঁকড়া, মাত্র 3 টাকা পিস ভাই, 3 টাকা পিস সেন।
জি ভাই, পিস 3 টাকা পিস কিনে 10 টাকা সুন্দরভাবে বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, 3 টাকা দিয়ে শুরু হয়েছে, 10 টাকা পিস,
তারপরে এইগুলো আছে 10 টাকা পিস। তারপরে এটা আছে 15 টাকা পিস।
15 টাকা,
হ্যাঁ, তারপর বলটা আছে 20 টাকা পিস।
20 টাকা।
এটা আছে 10 টাকা পিস। তারপরে এই সুই সুতা দুলগুলা দেখান, মাত্র 10 টাকা জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা,
10 টাকা জোড়া, প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে। 50 টাকা পাতা ভাই।
পুরা পাতা 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা দিয়ে কিনে 240 টাকা বেচতে পারবে। বিক্রি করলাম, আবার আসতেছে মাত্র 90 টাকা ভাই, শুধু 80 টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকায় পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে
জি ভাই। তারপরে এই আইটেমটাও শুধু 80 টাকা পিস ভাই।
হুম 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 মাত্র 80 টাকা,
ঠিক আছে ভাই, সুসংখ্য সুন্দর সুন্দর আইটেম মাত্র 60 টাকা জোড়া।
মাত্র 60 টাকা পেয়ে যাবেন, 50 টাকা জোড়া।
জি, 50 টাকা জোড়া আছে।
ওকে,
18 জোড়া 30 টাকা, আগের দামই আছে। যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন আমাদের নাম।
আচ্ছা আচ্ছা,
একজনে 180 টাকা রেট দিচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 120 টাকা ভাই।
120 টাকা।
হ্যাঁ, মাত্র 120 টাকা। 10 টাকা পিস কিনে 20 টাকা সুন্দরভাবে বিক্রি করা যায়।
আচ্ছা, হুম
টাকা ডজন 9 টাকা পিস কিনে 20 টাকা বেশি।
হুম হুম ওকে, আচ্ছা, হুম হুম ওকে,
190 টাকা রেট দিয়ে আছে, ঠকবে না। ঠিক আছে ভাই, কালার পাবে অসংখ্য সুন্দর সুন্দর। এগুলো অনলাইনে বিক্রি করতে পারবে, যারা অনলাইনে বিক্রি করতে ইচ্ছুক যোগাযোগ করবেন আমাদের নাম্বারে।
আচ্ছা আচ্ছা, হুম, তারা নিতে পারবেন। আচ্ছা, নতুন যে কাঁকড়া আইটেম সম্পর্কে বলেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার, এই কাঁকড়াগুলো তো পুরা ভাইরাল অনলাইনে, মাত্র 30 টাকা পিস পড়ে।
আচ্ছা, 30 টাকা পিস পড়ে।
এটা একদম বড় সাইজটা, হ্যাঁ একদম বিগ সাইজটা মাত্র 30 টাকা পিস কিনে 100 টাকা বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা বলেন ভাই।
তবে আমাদের ঠিকানাটা ঢাকা চকবাজার নাসার মেনশনের দ্বিতীয় তলায়, আল্লাহর দান আকবর স্টোর। কেউ যদি ঢাকা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দেয়, আমাদের লোকজন তাকে যেয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আসলে ভাইয়ের ঠিকানা কিন্তু অনেক, চকবাজার শাহী মসজিদ, ছোট মসজিদ, চক বোর্ডিং, মানে ঠিক আছে, কিন্তু আপনাদের এখানে যে কোনো স্থান থেকে ফোন দিতে পারে, যেদিক থেকে আসে
না, শাহী মসজিদের সামনে এসে ফোন দিলেই আমাদের লোকজন নিয়ে আসবে। জি জি, ঢাকা চকবাজার চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমাদের লোকজন যায় তাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
রিসিভ করে আসবেন। ভাই ভাই এখানে কিছু দেখতে পাচ্ছি।
আর ভিডিওতে যে রেট বলা থাকবে, আজকে 7 তারিখ 11 মাস 2024 সাল, এই যে রেট বলা হবে ওই রেটে ইনশাল্লাহ পাবে
হুম হুম, মিনিমাম এক মাস তো এই রেটে মিনিমাম হবে কোনো বার।
ইনশাল্লাহ। জি ভাই, নাসার মেনশনের দ্বিতীয় তলায় আল্লাহর দান আকবর স্টোর।
দর্শকের সুবিধার্থে
কেউ যদি ঢাকা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দেয়, আমাদের লোক তাকে যায় রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আজকে ভিডিওতে ভাই দর্শকের জন্য আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা আকবরদানে আসতে হয়, যাতে করে যারা পুরো ভিডিও দেখবে মিস করবে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। জি জি, এটা মাত্র 130 টাকা, নতুন আসছে।
130 টাকা, কালকে খুব সিটি গোল্ড।
হ্যাঁ, 130 টাকা, প্রত্যেকটার রেট দেওয়া আছে। হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি আছে। এগুলো ভালো সেট, 130 টাকা পিস।
হুম হুম হুম,
50 600 টাকা বেচতে পারবে ভাই, 220 টাকা কিনে, এটা ইন্টেনটা।
কত টাকা? 120 টাকা কিনে, 220 টাকা কিনে।
হ্যাঁ, আর এটা আছে 220 টাকা।
আচ্ছা আচ্ছা, 220 টাকা।
হ্যাঁ, 24 পিস থাকে।
ওকে,
দেখেন মাত্র 130 টাকা ভাই। যে হয়েছে তার মাথায়ও লাগবে। ঠিক আছে ভাই, এটা রাবার সিস্টেম তো, অনেক সুন্দর একটা আইটেম।
আচ্ছা, 30-40 টাকা বিক্রি করতে পারবেন, 2 টাকা পিস।
হ্যাঁ, 50 টাকা পিস ভাই।
ওকে,
অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র 2.5 টাকা পিস। দেখান, মাত্র 2.5 টাকা পিস।
আমি আবারও বলছি, যে দাম বলা হচ্ছে হুবহু সেই দাম পাবেন কিন্তু আপনারা।
জি, শুধু 2.5 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, শুধু 2.5 টাকা পিস।
ওকে, 2 টাকা পিস।
এগুলো আছে 2 টাকা পিস। এইগুলো আছে 2.5 টাকা পিস।
ওকে,
ঠিক আছে, এগুলো আছে শুধু 2.5 টাকা পিস।
হুম হুম হুম,
তার অনেক দোকানে এখনো 90 টাকা বিক্রি করতেছে। আমার কাছে অসংখ্য ডিজাইন আছে।
এটা মনে হয় নতুন আনছেন ভাই,
হ্যাঁ, এটা মাত্র এই রেট দিয়ে আছে 220 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে কিন্তু দাম বাড়তি আছে, আমরা মাত্র 220 টাকা লাগাইছি টাকা ভাই, 320 টাকা, 6 মাসের গ্যারান্টি আছে।
320 টাকা,
এই পায়েলটা দেখেন, এই রেট দিয়ে আছে 37 টাকা।
450, 37 টাকা।
হ্যাঁ, এটা আছে 300 টাকা, 25 টাকা।
হুম হুম
নাম্বারগুলো বন্ধ থাকলে অনেক সময় ইন্টারনেট থাকে না, নেট থাকে না, তখন আমাদের এই টেলিফোন নাম্বারটায় ফোন দিবে আর ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবে, ঠিক আছে ভাই, তখন ইনশাল্লাহ পেয়ে যাবে এই আইটেমগুলো।
হুম আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম এটা তো নতুন ভাই, 300 টাকা।
তারপরে এই আইটেমটা দেখান, হ্যাঁ মাত্র 300 টাকা। হ্যাঁ 300 টাকায় 36 জোড়া ভাই,
300 টাকা কয় জোড়া ভাই? এই একটা জোড়া পরে মনে করেন কয় টাকা? 8 টাকা
8 টাকা 66 পয়সা। জি ভাই, হ্যাঁ
66 পয়সা পরে ইজিলি বিক্রি করতে পারবেন 20 টাকা জোড়া,
20 টাকা জোড়া। এখানে সব কয়টা আইটেম মাত্র 300 টাকা ভাতা, ঠিক আছে।
300 টাকা পাতা। ওকে,
দুইটা ডিজাইন 120 টাকা ভাতা।
হুম হুম ওকে ভাই, তারপর
তারপরে আপনার এই বেবিগুলো দেখান শুধু 80 টাকা ভাই।
শুধু 80 টাকা।
এই সপ্তাহে চায়না থেকে আসছে, এগুলো 80 টাকা ভাতা।
ওকে, এগুলো দেখিয়েছি ইনশাল্লাহ।
হ্যাঁ, এই কাঁকড়াটা দেখান মাত্র 5 টাকা।
ওকে, আর চায়না থেকে ভাই এই প্রোডাক্টগুলো আপনারা চায়না থেকে নিয়ে আসেন এভাবে?
হ্যাঁ ভাই,
এই দেখেন ভাই কিন্তু চায়না থেকে এখন মাল নামাচ্ছে। ওকে, 9 টাকা পিস পড়বে।
জি 9 টাকা পিস পরে এগুলো, ঠিক আছে। অসংখ্য ডিজাইন আছে, দেখান এই আইটেমটা শীতের আইটেমই, ঠিক আছে, চলে মাত্র 10 টাকা পিস কিনে, 9 টাকা পিস কিনে 20 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখেন। হুম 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 ওকে, ও আসসালামু আলাইকুম আকবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমাদের জন্য কি দোয়া করেছেন ভাই মক্কা শরীফে গিয়ে?
জি আলহামদুলিল্লাহ, আপনি সমস্ত উম্মতের জন্য দোয়া করছি এবং আল্লাহ সবাইকে হেদায়েত দেখ, এই দোয়াটা করছি।
মাশাআল্লাহ। এই সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ তাআলা সবাইকে ব্যবসায় বরকত দান করুক, এটাই গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা ব্যবসা নিয়ে কাজ করি
জি, দুনিয়া ও আখিরাতে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাসূল এই দোয়াটা বাতাই দিয়েছে এবং সাহাবীদেরকে শিখিয়ে দিয়েছে যে তোমরা এই দোয়াটা বেশি বেশি করবা এবং কাবা ঘর দেখে প্রথম যে দোয়া করবে সেই দোয়াটাই কবুল।
ইনশাআল্লাহ ভাই। দেখিয়ে দেবো ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
জি ভাই, আমাদের এই মালাগুলা দেখান মাত্র 12 টাকা পিস ভাই।
মাত্র 12 টাকা পার পিস।
হ্যাঁ, 12 টাকা পিস কিনে 50 টাকা সুন্দরভাবে বেচতে পারবে ভাই।
ওকে ভাই, তারপরে ভাই?
তারপরে এই মুক্তা মালাগুলা দেখান, এই মালাগুলা অনেক সুন্দর, মাত্র 17 টাকা পিস ভাই, 17 টাকা পিস।
হুম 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 মাত্র 17 টাকা পার পিস।
জি ভাই, অনেক চলে এই আইটেমগুলা।
আচ্ছা আচ্ছা, 17 টাকা পার পিস,
তারপরে এইটা দেখান মাত্র 12 টাকা পিস ভাই।
মাত্র 12 টাকা ভাই।
জি, মাত্র 12 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই বড় সাইজগুলা দেখান 15 টাকা পিস ভাই।
হুম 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 মাত্র 15 টাকা পার পিস।
হ্যাঁ, মাত্র 15 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, যা দেখতেছেন
কালার আছে অসংখ্য কালার, ঠিক আছে,
ইনশাআল্লাহ। আর আবারও বলি, এটা কিন্তু পাইকারি প্রতিষ্ঠান, আপনারা এখানে যে লাইভে যে দাম বলা হবে ইনশাআল্লাহ সে দামে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জাস্ট শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
যে 20টা পিস বিক্রি করা যাবে, ঠিক আছে, 200 টাকা কিনে 1000 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে?
তারপরে এই সুই সুতা দুলগুলা দেখান মাত্র 10 টাকা জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা,
10 টাকা জোড়া কিনে মনে হয় 30-40 টাকা বেচতে হবে। অনেক সুন্দর আইটেম।
ওকে, তারপরে?
নাকফুলের আইটেম আগের ভিডিওতে বলা আছে, আগের রেটই আছে, ঠিক আছে ভাই।
হুম
2 টাকা, 2.5 টাকা, 3 টাকা পিস। এই যেগুলো দেখেন প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে 50 টাকা ভাতা ভাই।
আচ্ছা আচ্ছা, পুরা পাতা 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা দিয়ে কিনে 240 টাকা বেচতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে পাশেরটা আছে মাত্র 60 টাকা পাতা কিনে 240 টাকা বেচতে পারবে, ঠিক আছে ভাই।
হুম হুম 60 টাকা পাতা, সব কিন্তু গায়ে মূল্য দেওয়া রয়েছে দেখেন।
হ্যাঁ, এটা আছে 150 টাকা পাতা, 6 টাকা পিস কিনে 20টা পিস বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে ভাই। সে বন্ধুরা আমাদের সবাই কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে দেখতেছেন।
তারপরে অসংখ্য এই মালা, দামি মালাগুলো দেখান, মাত্র 30 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
অসংখ্য সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের মুক্তা মালা বলে, ঠিক আছে, অনেক চলে, প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা পিস, এগুলো সবই 30 টাকা পিস।
আচ্ছা আচ্ছা।
কেউ যদি ডজন ধরে নেয় তাকে ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
হুম হুম। আরো দাম কম কম হবে ইনশাল্লাহ।
জি, কিন্তু 30 টাকার বেশি না, কম পাবে ইনশাল্লাহ।
ওকে ভাই, তারপরে? আচ্ছা আচ্ছা। তারপর?
তারপরে আমাদের এই সাইডের দুলগুলা দেখান দর্শকদের, মাত্র 60 টাকা জোড়া কিনা ভাই।
হুম হুম। কমেন্ট করো ভাই, কমেন্ট করো। কত টাকা ভাই?
হ্যাঁ, 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া কিনে প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে, ঠিক আছে ভাই, টাকার অপশন নাই।
আচ্ছা আচ্ছা। সুতরাং আপনার ঠগার অপশন নাই যে আপনি ঠগে যাবেন, তা হবে না।
এই টপটা দেখান মাত্র 5 টাকা জোড়া ভাই।
5 টাকা জোড়া।
হ্যাঁ, 5 টাকা জোড়া, দুইটা কালার, গোল্ডেন পাবে, সাদা পাবে। 5 টাকা জোড়া কিনে 20 টাকা জোড়া বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা। এই আইটেমটা কিন্তু খুবই নতুন ভাই, চমৎকার লেগেছে আমার কাছে।
হ্যাঁ, রকেট, 3 রকেট আলা চায়না থেকে আনছিলাম, এই আইটেমটা অনেক বিক্রি করলাম, আবার আসতেছে, এটা মাত্র 90 টাকা ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে, অনেকে লাইভে যুক্ত রয়েছেন, সবাই একটু কমেন্ট করে জানান কোন কোন জেলা থেকে দেখতেছেন ইনশাল্লাহ।
জি, তারপরে এই জাপসি দোলগুলা দেখান, মাত্র 70 টাকা জোড়া ভাই।
বলেন ভাইয়া। 70 টাকা জোড়া।
হ্যাঁ, 150 টাকা জোড়া বেশ বিক্রি করতে পারবে, 6 মাসের গ্যারান্টি আছে এই মালগুলা, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। মাত্র 70 টাকা জোড়া।
70 টাকা জোড়া, প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে, দেখান, এটা 70 টাকা।
ওকে। আচ্ছা আচ্ছা। তার পাশে
তারপরে এটা আছে 65 টাকা ভাই।
65 টাকা।
এটা আবার জিপি কালার, অনেক সুন্দর আইটেম, মাত্র 65 টাকা।
হুম হুম হুম।
এটা আছে এক সাইজ ছোট, 60 টাকা জোড়া ভাই।
আচ্ছা, জিপি কালার। আচ্ছা আচ্ছা।
6 মাসের গ্যারান্টি আছে, কালার উঠলে ফেরত, ঠিক আছে ভাই।
ওকে।
অসংখ্য সুন্দর আইটেম পাবে, ভিডিওতে সব দেখানো সম্ভব না, তারপরে যারা নিতে ইচ্ছুক ভিডিও কল দিবেন আমাদের নাম্বারে, দেখে দেখে মাল নিতে পারবেন, ঠিক আছে ভাই।
হুম হুম। ওকে, চলেন ভাই একটু আমি গোডাউনটা ঘুরি।
তারপরে হ্যাঁ, সিটি গোলের নিচের দুলগুলা দেখান।
এখানে কিছু দেখেন, এই আইটেমগুলো অনেকে চায়, গ্রাম মফস্বলে মেলা মাহফিলে চায়।
হ্যাঁ হ্যাঁ, এই আইটেমগুলো হলো মঙ্গল সুতা ভাই, মঙ্গল সুতা মাত্র 60 টাকা পিস।
হুম হুম হুম। 60 টাকা। আচ্ছা।
হ্যাঁ, মাত্র 60 টাকা পিস।
হুম হুম হুম।
এই সেটটা মাত্র 80 টাকা পিস ভাই, মাত্র শুধু 80 টাকা পিস।
মাত্র কত 80 ভাই? আমার বিশ্বাস হচ্ছে না ভাই, আপনি দিবেন শুধু 80 টাকা, মাত্র 80 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, শুধু 80 টাকা পিস, শুধু 80 টাকা পিস ভাই।
ওকে ভাই, তারপরে?
জি ভাই। তারপরে এই আইটেমটাও শুধু 80 টাকা পিস ভাই, ঠিক আছে ভাই, শুধু 80 টাকা।
হুম হুম হুম। মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা, শুধু 80 টাকা পেয়ে যাবেন।
দুইটা কালার পাবে 80 টাকার ভিতরে, দুইটা কালার
আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ যে দাম বলা হচ্ছে আপনি হারিয়ে যাবেন না প্রতিষ্ঠানটা শেয়ার করে রাখলে।
ইনশাল্লাহ। এই একটা সেট দেখান, অসংখ্য সুন্দর আইটেম, এডি পাথর, এটা আবার 130 টাকা।
হুম। আচ্ছা,
হ্যাঁ, বক্সের গায়ে রেট দিয়ে আছে, ঠিক আছে ভাই, এই যেটা, হ্যাঁ ইনশাল্লাহ।
130 টাকা এডি পাথরের। আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি বেশি নেবেন, দাম কিছুটা কমবে।
জি ভাই।
ওকে ভাই, তারপরে?
তারপরে এই পাশের সেটটা দেখান, এই সেটগুলো 4 লাইন সেট, মাত্র 110 টাকা ভাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা, বক্স সহকারে নিলে 100 টাকা রাখবো ইনশাল্লাহ।
ওকে ভাই। আচ্ছা আচ্ছা।
তারপরে এই পাশে ছোট সেটগুলো দেখান, মাত্র 60 টাকা ভাই।
হুম হুম। মাত্র 60 টাকা।
হ্যাঁ, মাত্র 60 টাকা, অসংখ্য সুন্দর সুন্দর আইটেম, মাত্র 60 টাকা।
হুম হুম। মাত্র 60 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে এই সেটগুলো দেখান, 120 টাকা রেট দেওয়া আছে,
ওকে, এগুলো কিন্তু 200-250 সেল করা যায়।
ঠিক আছে। এই সেটগুলো দেখান 120 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা। আসলে এই প্রতিষ্ঠানটা পাইকারি প্রতিষ্ঠান, এখানে আসলে কোনো খুচরা কি সেল হয় ভাই?
জি না, খুচরা হবে না ভাই, যারা ভিডিওতেও যারা আর কি অনলাইনে সার্ভিস নিবে, কমসে কম 10,000 টাকার মাল যারা নেবে তারা যোগাযোগ করবে ভাই।
খুচরা হয় না, অনেকে কমেন্ট করতেন আসলে খুচরা হয় না। আচ্ছা আচ্ছা, যেহেতু এটা পাইকারি প্রতিষ্ঠান।
জি জি। আর আমাদের যে আইটেম আছে 10,000 টাকার উপরেই হয়ে যায়, ঠিক আছে? 10,000 টাকার নিচে যারা বিজনেস করবে আমাদের আইটেমগুলো দেখলে 10,000 টাকার উপরেই বিল হবে।
হ্যাঁ, যারা ব্যবসায়ী ভাই যদি শুরু করে লেখা। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই চুড়িগুলো দেখান ভাই, অসংখ্য সুন্দর আইটেম দেখান, ঠিক আছে?
হুম হুম হুম। ওকে, ছোট ছোট আর মোবাইল পকেট তুমি ভাই করে দেখাও ভাই, বলেন বলেন ভাই,
জি, এই চুড়িগুলোর প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে 120 টাকা, ঠিক আছে ভাই?
কথা বলতে ভিডিও করতেছে। আচ্ছা আচ্ছা।
120 টাকা, 140 টাকা।
হুম। ওকে।
এই নিচের সেটগুলো দেখান, রকেট মাত্র 25 টাকা ভাই, শুধু 25 টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা কিনে 100 টাকা বেচতে পারবে, অনেক চলে।
ওকে।
নিচের সেটটা দেখান মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা।
আচ্ছা, মাত্র 60 টাকা। ওকে,
এই টপগুলো দেখান শুধু 50 টাকা পাতা ভাই।
50 টাকা, পুরা পাতা 50 টাকা।
হ্যাঁ, পুরা পাতা 50 টাকা জোড়া। এই রকেটগুলো দেখান মাত্র 60 টাকা ভাই।
ওকে ভাই। হুম, মাত্র 60 টাকা পড়বে।
জি, মাত্র 60 টাকা।
বিষয়টা হচ্ছে ভাইয়ের প্রতিষ্ঠানে কিন্তু রেট লাগানো রয়েছে, আপনার অপশন নেই ঠকার।
হ্যাঁ, এই টপগুলো দেখান মাত্র 100 টাকা।
100 টাকা,
হ্যাঁ, মাত্র 6 জোড়া 100 টাকা, 100 টাকা।
6 জোড়ার দাম 100 টাকা।
জি ভাই, অসংখ্য সুন্দর আইটেম আছে আমাদের।
ওকে। হুম হুম।
এই টপগুলো ইন্ডিয়া থেকে আসছে। আর জি, সব অসংখ্য ঝুমকা আছে আলহামদুলিল্লাহ।
নতুন, সব নতুন না ভাই? এগুলো কত টাকা ভাই? 80, 90, 100, 150?
আজকে একজনে 35,000 টাকার ঝুমকা, বেশিরভাগ ঝুমকাই নিয়েছে 35,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। ওকে,
এটা আছে দেখান মাত্র 50 টাকা জোড়া, এটা 40 টাকা ভাই।
40 টাকা জোড়া।
হ্যাঁ, এটা 40 টাকা কিনে 100 টাকা বেচতে পারবে, অসংখ্য সুন্দর আইটেম।
ওকে, তারপরে
এটা আছে 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া।
জি, 50 টাকা জোড়া।
ওকে,
তারপরে এই বড়টা আছে 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। ওকে,
তারপরে এক সাইজ ছোট পাবে, এটা 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া পড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 90 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা। ওকে ভাই।
প্রত্যেক বক্সে 6 কালারের 6টা নিতে হবে, ঠিক আছে ভাই?
হুম হুম হুম।
এটা আছে 60 টাকা জোড়া ভাই, দেখান।
ওকে, আকবর ভাই যেভাবে দেখাচ্ছেন এভাবে দেখালে কিন্তু 1 ঘন্টা বেশি হয়ে যাবে।
জি ভাই, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টপগুলা দেখান ভাই, মাত্র 3 টাকা, 4 টাকা, 5 টাকার ভিতরে অসংখ্য টপ পাবে, 3 টাকা, 4 টাকা, 5 টাকার ভিতরে।
জাস্ট শুধু খালি দেখিয়ে দেন যে কি কি পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই টপগুলো আছে 18 জোড়া 30 টাকা, আগের দামই আছে। যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন আমাদের নাম্বারে।
আচ্ছা আচ্ছা। ওকে, সিটি গোল্ড।
তারপরে গোল্ডেন ঝুমকা আছে অসংখ্য সুন্দর সুন্দর গ্যারান্টি সহ, ঠিক আছে ভাই?
হুম হুম হুম। এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
হ্যাঁ, এটা আপনার 35 টাকা ভাই, নিচেরটা 30 টাকা, এটা 25 টাকা, ঠিক আছে ভাই?
35 টাকা। মানে সর্বনিম্ন কত টাকা? 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা থেকে শুরু, হ্যাঁ 100 টাকা পর্যন্ত আছে।
25 টাকা থেকে সর্বোচ্চ। ওকে, ইনশাল্লাহ পেয়ে যাবেন, জাস্ট ভিডিও কল দিবেন।
ব্ল্যাক কালারের ভিতরে অসংখ্য ডিজাইন আছে, দাম কম পাবে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা।
যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন। টপগুলা দেখান, টপগুলা আর কি অল্প দামে আর কি সুন্দর টপগুলা 20 টাকা জোড়া বিক্রি করতে পারবে, মাত্র 50 টাকা পাতা।
হুম হুম হুম। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে, এদিকে হোলসেল সব পেয়ে যাবেন।
তারপরে এই সেটগুলা দেখান ভাই, এই হ্যাঁ হ্যাঁ, এই সেটগুলো অসংখ্য ডিজাইন আছে, অনেক চলে এই সেটগুলা।
বাংলাদেশে হাট সেট না ভাই? আচ্ছা আচ্ছা। ওকে ভাই, এগুলো দেখেন সব দেখা রয়েছে 190।
জি জি, প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে, দর্শক ঠকবে না।
আচ্ছা,
এই সেটটা আছে মাত্র 160 টাকা।
160 টাকা।
হ্যাঁ, তারপরে ওই গলার কান্দা সেটগুলা দেখান।
ওকে। হুম হুম হুম।
হ্যাঁ, এই সেটগুলো 260 টাকা, 250 টাকা, 220 টাকাতে শুরু, ঠিক আছে ভাই?
ওকে, সবাই একটু কমেন্ট করেন, সব ভিডিওটা লাইক শেয়ার করে দেন।
হ্যাঁ, এই দোল সবগুলো 28 টাকা জোড়া ভাই, শুধু 28 টাকা, এখন 28 টাকা রেট।
28 টাকা। আগে কিন্তু 30 টাকা দিয়েছিলেন, এখন 2 টাকা কম, মাত্র 28 টাকা।
জি ভাই, জি
দেখেন এই একটা দুল 28 টাকা দিয়ে ক্রয় করে আপনি কিন্তু 50 টাকা সুন্দরভাবে সেল করতে পারবেন, যে কিনবে তারও লাভ।
50 টাকা সুন্দর হয়েছে। হ্যাঁ, এই রিংগুলা দেখান, মাত্র 8 টাকা 9 টাকা জোড়া কিনা ভাই।
8 টাকা কিনা।
হ্যাঁ, 20 টাকা জোড়া বেচতে পারবে, ছোট বড় সাইজ আছে, 8 টাকা 10 টাকা 12 টাকা থেকে শুরু।
আচ্ছা ওকে ওকে ভাই, তারপরে চলেন নতুন ভাই কাঁকড়া আইটেম আসছে আপনার।
তারপরে এই সাইডে আমাদের হ্যাঁ অসংখ্য সুন্দর কাঁকড়া আইটেম আছে। এই কাঁকড়াটা অনেকজনে 180 টাকা রেট দিচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা 120 টাকা।
হ্যাঁ, মাত্র 120 টাকা, 10 টাকা পিস কিনে 20 টাকা সুন্দরভাবে বিক্রি করা যায়।
আচ্ছা হুম হুম হুম
অনেকজন চায়না বলে বিক্রি করে, আমরা মিথ্যে কথা বলবো না।
ওকে,
তারপরে এই কাঁকড়াটা দেখান 100 টাকা ভাই,
পুরা মানে এক ডজন 100 টাকা, এই 9 টাকা সামথিং পড়ে।
এক ডজন 100 টাকা। হ্যাঁ হ্যাঁ, 20 টাকা বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই কাঁকড়াটা 140 টাকা ডজন, 12 টাকা পিস কিনে 20 টাকা সুন্দরভাবে বেচতে পারবে।
140 টাকা। ওকে,
তারপরে এই কাঁকড়াটা আছে 160 টাকা ডজন।
160 টাকা।
হ্যাঁ, তারপরে এই সাইডের আগের কাঁকড়াগুলো দেখান, শুধু 80 টাকা ডজন।
80 টাকা ডজন, 27 7 7 12 96, 7 টাকা 6 টাকা পড়ে ভাই,
হ্যাঁ, 80 টাকা ডজন, 6 টাকা 66 পয়সা কিনে 20 টাকা বেচতে পারবে ভাই।
20 টাকা বিক্রি।
হ্যাঁ, 80 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য স্টক আছে, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন।
হুম ওকে, হুম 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 120, 120।
এই বেবিগুলো দেখান, বেবিগুলো প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে, এগুলো মাত্র 120 টাকা। হ্যাঁ, এগুলো আছে 220।
আচ্ছা আচ্ছা,
তারপরে এইগুলো আছে 140, এগুলো আছে 135, এটা আছে 120।
হুম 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 ওকে,
এই প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে, রেটটা ঠকবে না।
আচ্ছা
এই গোল্ডেন সেটগুলো 180 টাকা ভাই।
180 টাকা,
হ্যাঁ, 180 টাকার ভিতরে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে। ছোটগুলো আছে 120 টাকা ভাই।
120 টাকা,
কেউ যদি আপনি ভিডিও দেখে আসে 110 টাকা রাখবো, 110 টাকা রাখবো।
110 টাকা। ওকে,
এই বড় কাঁকড়াগুলা মাত্র 110 টাকা ডজন, 9 টাকা পিস কিনে 20 টাকা বেশি।
হুম হুম ওকে,
তারপরে গলার সেটের অসংখ্য ডিজাইন আছে।
যেগুলো দেখিয়েছেন এখানে এরকম বাক্স বাক্স থাকে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই সেটটা মাত্র 100 টাকা দেখেন।
100 টাকা।
হ্যাঁ, রেট দিয়ে আছে, ঠকবে না। এই আংটিগুলো মাত্র 10 টাকা পিস কিনে সুন্দরভাবে বেচতে পারবে।
আচ্ছা, এখানে
তারপরে চুড়ি আছে, আমাদের চুড়ি গ্যালারি আছে, অসংখ্য ডিজাইন, ঠিক আছে ভাই।
এগুলো সব সিটি গোল্ড চুড়ি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিটি গোল্ড চুড়ি, প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, 125, 150, 720 টাকা কি গুরুশ পুরা ডর্জন আর কি, 60 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, 150, ঠিক আছে, 60 টাকা জোড়া এটা। হ্যাঁ হ্যাঁ, মোটা লাল পলা বক্স
জাস্ট রেট দেওয়া রয়েছে, আপনারা এসে এসে নেবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন। জি ভাই।
ওকে,
তারপরে এই আংটিগুলো 5 টাকা 7 টাকা পিস পরে, ঠিক আছে, অসংখ্য ডিজাইন আছে।
আংটি এগুলো সব 5 টাকা, 7 টাকা, 8 টাকা এরকম সিটি গোল্ডের আংটি না ভাই?
হ্যাঁ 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 জি। এখানে 12 পিস চুড়ি দেখান, মাত্র 12 পিস চুড়ি 100 টাকা।
আচ্ছা, পুরা 12 পিস পাথরের চুড়ি
হ্যাঁ হ্যাঁ, পাথরের চুড়ি এক সেট মাত্র 100 টাকা কিনে 200 টাকা বিক্রি করতে পারবে।
100 টাকা পড়বে। ওকে,
তারপরে লাল পলা আছে এখানে দেখান, মাত্র 4 পিস 70 টাকা ভাই, 70 টাকা।
হুম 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 4 পিস 70 টাকা, 4 পিস 70 টাকা।
এক বক্স সহকারে কেউ নিলে 65 টাকা রাখবো, ঠিক আছে।
ওকে ভাই, 4 পিস 70 টাকা পড়বে।
জি,
সো বন্ধুরা, যারা আপনারা নতুন একটা দোকান দিতে যাচ্ছেন, এক প্রতিষ্ঠান থেকে সকল আইটেম পেয়ে যাবেন কিন্তু।
আমাদের দুইটা শোরুম, একটা শোরুম চারতলাতে, একটা শোরুম দোতলাতে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
এই সেটগুলো দেখান 190 টাকা, অসংখ্য সুন্দর আইটেম ভাই, 190 টাকা রেট দিয়ে আছে, ঠকবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
কালার পাবে অসংখ্য সুন্দর সুন্দর। এগুলো অনলাইনে বিক্রি করতে পারবে, যারা অনলাইনে বিক্রি করতে ইচ্ছুক যোগাযোগ করবেন আমাদের নাম্বারে।
আচ্ছা আচ্ছা, হুম, তারা নিতে পারবেন। আচ্ছা, নতুন যে কাঁকড়া আইটেম সম্পর্কে বলেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার, এই কাঁকড়াগুলো তো পুরা ভাইরাল অনলাইনে, মাত্র 30 টাকা পিস পড়ে।
আচ্ছা, 30 টাকা পিস পড়ে।
এটা একদম বড় সাইজটা, হ্যাঁ একদম বিগ সাইজটা, মাত্র 30 টাকা পিস কিনে 100 টাকা বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই জরি ঠোঁটটা দেখান, মাত্র 25 টাকা পিস।
হুম হুম হুম, 25 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 25 টাকা কিনে 50 টাকা বেচতে পারবে।
ওকে,
এই কাঁকড়াটা দেখান, মাত্র 80 টাকা ডজন, চায়না কাঁকড়া।
80 টাকা ডজন।
হ্যাঁ, 80 টাকা ডজন কিনে 240 টাকা বেচতে পারবে, 20 টাকা পিস আছে এইগুলা।
আচ্ছা, ওকে,
তারপরে এই কাঁকড়াগুলো দেখান, 150 টাকা ডজন।
150 টাকা ডজন।
হ্যাঁ, চায়নাটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই এখানে সেট আছে দেখান, এই সেটটা মাত্র 130 টাকা, নতুন আছে।
130 টাকা।
হ্যাঁ, 130 টাকা, প্রত্যেকটার রেট দিয়ে আছে।
কালকে খুবই সিটি গোল্ড।
হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি আছে এগুলো, ভালো সেট, 130 টাকা পিস।
হুম হুম হুম, ওকে। আর এগুলো তো কম দাম না ভাই?
জি জি, এই যে 110 টাকা রেট দেওয়া আছে।
110 টাকা।
হ্যাঁ, 110 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, সুন্দর একটা আইটেম, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন। আমাদের নিচে বাচ্চাদের চুড়ি আছে, অসংখ্য ডিজাইন ভাই। ঠিক আছে, ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না।
হুম হুম হুম, কত কত টাকা, কত টাকা ভাই এগুলো শুরু হয়েছে?
ওই বক্স মাত্র 220 টাকা কিনে 300 টাকা, আপনার হলো 50, 600 টাকা বেচতে পারবে ভাই।
কত টাকা? 120 টাকা কিনে, 220 টাকা কিনে।
220 টাকা কিনে, এটা ইনটেনটা। হ্যাঁ, আর এটা আছে 220 টাকা।
আচ্ছা আচ্ছা, 220 টাকা।
হ্যাঁ, 24 পিস থাকে।
ওকে, ইনশাল্লাহ যারা নিতে চান ভিডিও কল দেখে দেখে নেবেন, অথবা লাইভে যেগুলো দাম বলা হয়েছে আপনি সিলেক্ট করেন ভাই, দোকানে বসে বসে সিলেক্ট করেন, সিলেক্ট করে পাঠায় দেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি, ওই রেটে পাবে ইনশাল্লাহ। এই সেটগুলো দেখান, মাত্র 130 টাকা ভাই।
130,
হ্যাঁ, 130 টাকা। আর এই হেয়ার ব্যান্ডগুলো মাত্র 5 টাকা পিস পড়ে ভাই।
মাত্র 5 টাকা।
হ্যাঁ, অরিজিনাল চায়নাটা 5 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে। তারপরে আপনার এই হেয়ার ব্যান্ডগুলো দেখান, এগুলো মাত্র 18 টাকা পিস ভাই।
হুম হুম হুম, মাত্র 18 টাকা পার পিস।
জি,
আচ্ছা আচ্ছা, মাত্র,
এটা বাচ্চাদের আজকে যে হয়েছে তার মাথায়ও লাগবে। ঠিক আছে ভাই, এটা রাবার সিস্টেম তো, অনেক সুন্দর একটা আইটেম।
আচ্ছা, 30-40 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 50 টাকা বেচে ভাই এগুলো।
ওকে, তারপর চলেন ভাই।
তারপরে আপনার এখানে স্টার হেয়ার ব্যান্ড আছে মাত্র 80 টাকা পিস ভাই।
হুম হুম, 80 টাকা পিস। স্টার হেয়ার ব্যান্ড কিন্তু অনেক রকমের ভাই।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, এটা 80 টাকা পিস, 16 স্টার।
হুম,
আর এটা আছে 75 টাকা পিস, 12 স্টার।
12 স্টার।
হ্যাঁ, তারপরে এই সেটগুলোরও রেট দিয়ে আছে, ঠিক আছে, প্রত্যেকটার গায়ে।
ওকে, চলেন। 120, এগুলোর দাম কম।
হ্যাঁ, এই জরি কাঁকড়া দেখান, হ্যাঁ মাত্র 165 টাকা ডজন।
হুম হুম, 165 টাকা।
হ্যাঁ, 165 টাকা ডজন কিনে 20 টাকা পিস বিক্রি করতে পারবে।
ওকে,
এই বড় জরিটা দেখান, 500 টাকা ডজন, মাত্র 41 টাকা পিস কিনে 100 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে এই হেয়ার ব্যান্ডগুলো আছে 12 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি।
ওকে। আর এগুলো সব পাথরের চুড়ি, এইখান থেকে ক্লিপ।
হ্যাঁ, এগুলো স্ক্র্যাপিন, অসংখ্য ডিজাইন পাবে স্ক্র্যাপিনের, ঠিক আছে।
হুম, 110 টাকা ডর্জন না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে।
এই যে এটা 110 টাকা ডর্জন।
হ্যাঁ, এটা আছে 90 টাকা কিনে 240 টাকা বিক্রি ভাই।
আচ্ছা, হুম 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 হুম,
এটা আছে 120 টাকা কিনে 240 বিক্রি, ঠিক আছে।
ওকে।
এই কাঁকড়াগুলো আছে মাত্র 2.5 টাকা পিস ভাই, শুধু 2.5 টাকা পিস।
কয় টাকা? 2.5 টাকা পার পিস।
বড় সাইজগুলো 2.5 টাকা পিস, আর ছোট সাইজগুলো 2 টাকা পিস ভাই।
হুম, 2 টাকা পিস। ওকে,
অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র 2.5 টাকা পিস। দেখান, মাত্র 2.5 টাকা পিস।
আমি আবারও বলছি, যে দাম বলা হচ্ছে হুবহু সেই দাম পাবেন কিন্তু আপনারা।
জি, শুধু 2.5 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, শুধু 2.5 টাকা পিস।
ওকে, 2 টাকা পিস।
এগুলো আছে 2 টাকা পিস, এইগুলো আছে 2.5 টাকা পিস, ঠিক আছে।
ওকে,
এগুলো আছে শুধু 2.5 টাকা পিস।
হুম
তারপরে এই কাঁকড়াটা আছে 2.5 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে এইটা সবচেয়ে বেশি চলতেছে শুধু 2.5 টাকা পিস।
2.5 টাকা।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
এই সেটগুলো দেখান মাত্র 60 টাকা পিস।
60 টাকা পিস।
হ্যাঁ, এটা আছে 90 টাকা পিস।
হুম হুম হুম
এই পিনগুলা দেখান 30 পিস 150 টাকা।
30 পিসের দাম 150 টাকা। ওকে ভাই,
এগুলা মাত্র 30 পিস 150 টাকা।
150 টাকা। ওকে ভাই, চলেন। এখানে দেখেন।
তারপরে এই কাঁকড়াটা দেখান 12 পিস 140 টাকা ভাই।
হুম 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 12 পিস 140 টাকা।
12 পিস 140 টাকা, অরিজিনাল চায়না কাঁকড়া, মাল চলতেছে মাত্র 140 টাকায়।
আচ্ছা আচ্ছা। হুম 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 12 পিস 140 টাকা।
হ্যাঁ, 140 টাকা।
ওকে,
তারপরে এই বেবি ক্লিপগুলো দেখান মাত্র 80 টাকা পাতা।
80 টাকা।
হ্যাঁ, 80 টাকা।
দাম কমছে না ভাই?
হ্যাঁ, দাম কমছে।
আচ্ছা আচ্ছা,
অনেক দোকানে এখনো 90 টাকা বিক্রি করতেছে। আমার কাছে অসংখ্য ডিজাইন আছে।
এটা মনে হয় নতুন আনছেন ভাই?
হ্যাঁ, এটা মাত্র এই রেট দিয়ে আছে 220 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে কিন্তু দাম বাড়তি আছে, আমরা মাত্র 220 টাকা লাগাইছি।
220,
অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে, কালার আছে, মাত্র 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ, তারপরে এই সীতারগুলা দেখান মাত্র 320 টাকা ভাই, 320 টাকা, 6 মাসের গ্যারান্টি আছে, অসংখ্য সুন্দর আইটেম।
ওকে ভাই। হুম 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 320 টাকা। আচ্ছা। হুম হুম হুম
তারপরে এই সেটগুলা দেখান, চেনগুলা স্টিল চেন মাত্র 15 টাকা পিস ভাই।
মাত্র 15 টাকা পিস।
হ্যাঁ, এই মালাগুলা প্রথমে বলছিলাম মাত্র 17 টাকা পিস, এইগুলা 15 টাকা পিস।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তারপরে এখানে অসংখ্য চেন আছে, 5টা 10, এটা 10 টাকা পিস ভাই।
চেন শুরু হয়েছে কয় টাকা থেকে? 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা পিস কিনে
সর্বনিম্ন কয় টাকা বলেন তো ভাই?
3 টাকা পিস।
3 টাকা পিস আছে, মাত্র 3 টাকা পিস ভাই, 3 টাকা পিস চেন।
হ্যাঁ, এটা আছে 3 টাকা পিস, 3 টাকা পিস কিনে 10 টাকা সুন্দরভাবে বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, 3 টাকা দিয়ে শুরু হয়েছে, 10 টাকা পিস,
তারপরে এইগুলো আছে 10 টাকা পিস। তারপরে এটা আছে 15 টাকা পিস।
15 টাকা,
হ্যাঁ, তারপর বলটা আছে 20 টাকা পিস, এটা আছে 10 টাকা পিস, এই লাভ চেনটা আছে 20 টাকা পিস।
20 টাকা। আচ্ছা আচ্ছা, 20 টাকা পিস।
অসংখ্য ডিজাইন আছে, আসলে ভিডিও বড় করবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের দুইটা শোরুম তো, এই পায়েলগুলো অনেক চলে ভাই।
হুম, এগুলো কত করে ভাই?
এই পায়েলটা দেখেন, এই রেটে আছে 37 টাকা।
450, 37 টাকা।
হ্যাঁ, এটা আছে 300 টাকা, 25 টাকা, ঠিক আছে।
হুম হুম ওকে। আকবর ভাই, আমার দর্শক উদ্দেশ্যে বলে, মানে মালগুলো কিভাবে নিতে পারবে দর্শকদের বলে দেন।
আমাদের ঠিকানাটা ঢাকা চকবাজার নাসার মেনশনের দ্বিতীয় তলা। কেউ যদি ঢাকা চকবাজার এসে ফোন দেয়, আমাদের শাহী মসজিদের সামনে এসে ফোন দেয়, আমাদের লোকজন তাকে নিয়ে আসবে। আর একটা জিনিস দেখান, আমাদের নাম্বারগুলো বন্ধ থাকলে অনেক সময় ইন্টারনেট থাকে না, নেট থাকে না, তখন আমাদের এই টেলিফোন নাম্বারটায় ফোন দিবে আর ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবে, ঠিক আছে ভাই, তখন ইনশাল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ।
জি
ভিডিওটা শেয়ার করে রাখেন। ভাইয়ের প্রতিষ্ঠানে কিন্তু আপনি এখানে দেখালেন কালার কসমেটিক কিন্তু পেয়ে যাবেন।
জি।
উপরে কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠানে কালার কসমেটিক রয়েছে, ইনশাআল্লাহ মেকআপ পাবেন, কালার কসমেটিক সকল কিছু হোলসেল দামে পেয়ে যাবেন।
উপরে মেকআপ আইটেমগুলো আছে, হ্যাঁ, মেকআপ, নেল পালিশ। জি জি।
যাই ভিডিওটা শেয়ার করে রাখেন। এখানে হাজারো আইটেম রয়েছে। আর ইনশাআল্লাহ 64 জেলায় কিন্তু ভাই মাল পাঠাচ্ছে। ভাই সর্বনিম্ন 10,000 টাকার মাল,
10,000 টাকা মাল নিলে আমরা তাকে অনলাইনে সার্ভিস দেবো, আর দোকানে এসে 100 টাকারও মাল নিতে পারবেন।
কোনো সমস্যা নেই।
জি।
সুন্দর কথা বলছে, যেটা বড় প্রতিষ্ঠান, মানে 5,000 টাকার মাল আসলে কঠিন হয়ে যায়।
আমাদের যে আইটেম আছে, যদি বিজনেস করে সে, তাহলে 10,000 টাকার উপরেই হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা বলা হয় কিন্তু।
আর যারা খুচরা বিক্রি করেন, যারা খুচরা নিবেন, যার যার নিজ জেলা থেকে নিবে।
ইনশাআল্লাহ। চায়না শোরুম দ্বিতীয় চতুর্থ তলা, মানে একই জায়গায় জাস্ট নিচতলা দ্বিতীয় তলা এবং এটা চতুর্থ তলা।
জি ভাই, চায়না আইটেম। জি ভাই, 60 তলা। জি ভাই, এখানে এই টপগুলা দেখান মাত্র 60 জোড়া 280 টাকা ভাই, 280 টাকা।
এখানে কি আইটেম রেখেছে? 60 জোড়া 280 টাকা। আচ্ছা,
তারপরে এটা আছে 60 জোড়া 200 টাকা।
200 টাকা পড়বে।
হ্যাঁ, অনেক চলে এই আইটেমগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
তারপরে এই আইটেমটা দেখান, হ্যাঁ মাত্র 300 টাকা।
এটা তো নতুন ভাই, 300 টাকা।
হ্যাঁ, 300 টাকায় 36 জোড়া ভাই,
300 টাকা কয় জোড়া ভাই? এই একটা জোড়া পরে মনে করেন কয় টাকা? 8 টাকা
8 টাকা 66 পয়সা। জি ভাই, হ্যাঁ
66 পয়সা পরে ইজিলি বিক্রি করতে পারবেন 20 টাকা জোড়া,
20 টাকা জোড়া। এখানে সব কয়টা আইটেম মাত্র 300 টাকা ভাতা, ঠিক আছে?
300 টাকার কথা। ওকে ভাই,
জি, 20 টাকা জোড়া সুন্দরভাবে বিক্রি করতে পারবে।
যারা মার্কেটিং করতে চান 10,000 টাকা পুঁজি নিয়ে এই প্রোডাক্টগুলো নিয়ে গিয়ে ব্যাগে ব্যাগে বিক্রি করবেন দোকানে দোকানে গিয়ে।
জি, আমাদের এই কাঁচের চুড়িটা অনেক চলে, দেখান রেশমি চুড়ি মাত্র 25 টাকা ভাই।
বলেন তো ভাই, 25 টাকা। আচ্ছা,
জি, তারপরে এই পিনগুলা দেখান মাত্র 120 টাকা ভাই।
120 টাকা।
হ্যাঁ, এই পিনগুলা দুইটা ডিজাইন 120 টাকা পাতা।
ওকে, হুম হুম, ওকে ভাই, তার পাশে
তারপরে আপনার এই বেবিগুলা দেখান শুধু 80 টাকা ভাই।
শুধু 80 টাকা।
এই সপ্তাহে চায়না থেকে আসছে, এগুলো 80 টাকা পাতা।
ওকে, এগুলো দেখিয়েছি ইনশাল্লাহ।
হ্যাঁ, এই কাঁকড়াটা দেখান মাত্র 5 টাকা।
ওকে, আর চায়না থেকে ভাই এই প্রোডাক্টগুলো আপনারা চায়না থেকে নিয়ে আসেন এভাবে?
হ্যাঁ ভাই,
এই দেখেন ভাই কিন্তু চায়না থেকে এখন মাল নামাচ্ছে। ওকে ভাই,
জি, এই আইটেমগুলো মাত্র 5 টাকা পিস ভাই।
মাত্র 5 টাকা পিস কাঁকড়া, মাত্র 5 টাকা পিস কাঁকড়া।
জি ভাই, তারপরে এই তুলিগুলা দেখান মাত্র 3 টাকা 4 আনা ভাই।
ওকে ভাই, 3 টাকা 4 আনা। ওকে, হুম
হ্যাঁ, 3 টাকার ভিতরে এই প্যাকেটগুলা দেখান, এটা মাত্র এক প্যাকেট 60 টাকা।
হুম। আসলে আপনার প্রতিষ্ঠানে ব্যবসা করা সবাই পারবে, একবার ফুটপাত থেকে শুরু করে শোরুম পর্যন্ত।
এক প্যাকেট 60 টাকা এখানে বিক্রি। জি, মোটামুটি, হ্যাঁ মোটামুটি আর কি দোকান সাজানোর জন্য যা যা দরকার মোটামুটি আমাদের দোকানে আসলে পাবে।
সবই আছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ যারা নিতে চান সরাসরি আসেন।
প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে, ঠিক আছে ভাই। এক, হ্যাঁ
তেমনি একটা আইটেম, নতুন আইটেম দেখেন, ভিডিও করার মাধ্যমে কিন্তু আমরা দেখিয়ে দিই নতুন আইটেম কোনগুলো আসছে ইনশাল্লাহ।
জি,
যারা নিতে চান স্ক্রিনে ফোন করবেন। আর এগুলো ভাই, এগুলো
প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে, দেখান 450 টাকা।
450।
জি, এটা আছে ওই যে উপরে রেট দেওয়া আছে 380 টাকা।
আর এটা ভাই
হ্যাঁ জি ভাই,
380 টাকা। আর এগুলো 450, 37 টাকা পিস পড়ে।
এটা আছে 450, 37 টাকা পিস ভাই।
এগুলো কিন্তু সবই কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
জি, এটা আছে 12 টাকা পিস, 140 টাকা ডজন।
12 টাকা পিস।
জি,
ওকে, তার পাশে আর এগুলো 280।
তারপরে হ্যাঁ 280, এটা চায়না হেয়ার ব্যান্ড।
আচ্ছা, যে রেটে দেওয়া আছে ভাই, আমি প্রোডাক্ট নেবো 2-3 লাখ টাকার, আপনার একটু কম হবে একটু। দোকান, নতুন দোকান দিব তো 2-3 লাখ টাকা ভালো।
যদি এমন বলি, যেমন আপনার এই মালটা আছে 120 টাকা, কেউ যদি 100 ডজন নেয় তার জন্য মনে হয় 5 টাকা কমে যাবে এমনিতেই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম হবে।
জি, এখানে অসংখ্য কসমেটিক আইটেম আছে, ঠিক আছে ভাই।
কিছু কালার কসমেটিক দেখেন। হুম হুম,
ভিডিও বড় করতেছি না, অসংখ্য কসমেটিক আইটেম আছে, যারা নিতে ইচ্ছুক হ্যাঁ 10 টাকা কিনে 20 টাকা বিক্রি করতে পারবে।
কিছুটা ধারণা দিই। যেমন এই একটা আইটেম 120 টাকা, মানে 10 টাকা পিস পড়ে, 20 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন এগুলো সব কিন্তু দেওয়া রয়েছে দাম।
তারপরে আপনার এই আইটেমটা মাত্র 100 টাকা কিনে 20 টাকা পিস বিক্রি।
আর শীতের কালার কসমেটিক আনছেন সব কি আছে নাকি?
জি, এখনো পরিপূর্ণ শীত আসে নাই তো, মাল আসতেছে, ওইগুলো আসলে দেখাবো পরবর্তী ভিডিওতে।
ওকে ইনশাআল্লাহ।
এই আইটেমগুলো কাজল আছে 140 টাকা ডজন, এটা আছে 110 টাকা ডজন।
হুম হুম, ওকে ভাই, 110 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে সব দাম লেখা রয়েছে।
তারপরে কাজলগুলা 5 টাকা পিস পরে। হ্যাঁ হ্যাঁ, চারিটা দেখান ভাই, চারিটা অনেক চলে, 120 টাকা পাতা।
5 টাকা বা 60 টাকা ডজন, 5 টাকা পিস পড়বে। হুম হুম। আচ্ছা আচ্ছা
5টা প্যাকেট কিনে 20 টাকা প্যাকেট বিক্রি করতে পারবে।
আচ্ছা, এই দেখেন ভাইয়ের কাছে লিপস্টিকের অভাব নেই।
জি জি,
মাত্র কয় টাকা পড়ে? 300 টাকা আছে, 10 কত কয় পিস ভাই 300 টাকা?
12 পিস, ওইটা বড় সাইজ। আর এটা আছে 110 টাকা, 9 টাকা পিস পরে এগুলো।
9 টাকা পিস পড়বে।
ঠিক আছে, অসংখ্য ডিজাইন আছে দেখান।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখেন।
এই আইটেমটা শীতের আইটেমই, ঠিক আছে, চলে মাত্র 10 টাকা পিস কিনে, 9 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি।
হুম হুম হুম। ওকে ওকে, দেখেন এইসব,
তারপরে হ্যাঁ লিপস্টিকগুলো,
এগুলো সব দাম কিন্তু দেওয়া রয়েছে, আপনারা এসে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেখে শুনে নিতে পারবেন।
ওকে, দেখেন কালেকশন হিউজ রয়েছে। ওকে আকবর ভাই, মূলত যারা অনেকে কমপ্লেন করে যে ভাইরা ফোন ধরলে ফোন রিসিভ করে না, এগুলো সম্পর্কে কি বলবেন?
আল্লাহর দান আকবর স্টোর। জি ভাই, বিষয়টা এসে বলি, আমার দোকানে 10 জন স্টাফ কি 9 জন স্টাফ, যদি 10 জনের কাছে 10টা কাস্টমার থাকে তখন ফোন রিসিভ করা একটু কষ্ট হয়।
আচ্ছা, কষ্ট করা হয়ে যায়।
তো ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবে, আমাদের লোকজন পরে তাকে রিপ্লাই দিবে ইনশাল্লাহ।
ইয়েস, এটাই সুন্দর একটা কথা বলেছেন।
জি, আর আমার চাবি রিং খোপা আইটেম, ঠিক আছে, এই স্কার্ফ পিনগুলো দেখান মাত্র 50 টাকা ভাই।
এই পাশে কি রেখেছেন? আচ্ছা আচ্ছা, 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা কিনে 240 টাকা বিক্রি করতে পারবে ভাই।
ওকে, 120 টাকা।
ঠিক আছে, এগুলো আছে 120 টাকা। জি, এটা আছে 70 টাকা।
ওকে, এই চাবি রিং গুলো নিতে পারবেন?
হ্যাঁ, চাবি রিংগুলো প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে দেখান। ঠিক আছে, এই যে নিচের চাবি রিংগুলো, হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম। দেখেন জুতা চাবি রিং, জুতা চাবি রিং কত করে ভাই এগুলো পরে?
150, 12 টাকা পিস পরে।
12 টাকা পিস।
হ্যাঁ, সুন্দর আইটেম।
আমি দেখেছি ভাই আসলে ফুটপাতে বা অনেক টাকা প্রদান করে তারা শুধু এই এক আইটেম নিয়ে ব্যবসা করে, তারা 20 টাকা পিস বিক্রি করতেছে।
জি আলহামদুলিল্লাহ চলে। হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, দোকানে এসে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
ঠিক আছে ভাই।
ওকে,
তারপরে এই খোপাগুলো দেখান, প্রত্যেকটা গায়ে রেট দিয়ে আছে, ঠিক আছে, 380 টাকা।
380, 320।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসলে আপনার প্রতিষ্ঠানে একটা আরেকটা ভালো, মানুষ দেখে দেখে খুঁজে খুঁজে নিতে পারে, ওই লোগো লাগে না, লোগো লাগে না, জ্যাম নাই না ভাই।
খুঁজে খুঁজে নিতে হবে, কোনো জ্যাম নাই। জি, লোকাল প্রত্যেকটার গায়ে রেট দেওয়া থাকে, এই জন্য আলহামদুলিল্লাহ সহজ।
এই রুমে কি রেখেছেন?
এটা আছে আয়না চিরুনি আইটেমগুলো।
চেরুনে, চেরুনি কত টাকা ভাই?
জি ভাই, এটা পকেট মাত্র 2 টাকা পিস পড়ে ভাই।
2 টাকা পিস।
জি
মানে চেরুনি 2 টাকা থেকে শুরু হয়েছে না ভাই?
হ্যাঁ, 2 টাকা থেকে 5 টাকা 7 টাকার ভিতরে আয়না, চিরুনি, সাবান কেস, পাউডার কেস, বিভিন্ন আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। সকল ধরনের আইটেম পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, রেজার মেজার, কটন মটন, এই কটনগুলো পাবে। ঠিক আছে ভাই, মাত্র 200 টাকায় 20 পিস।
কত করে ভাই? 200 টাকা 20 পিস।
হ্যাঁ, 200 টাকায় 20 পিস, মানে 20 টাকা প্যাকেট বিক্রি করে এগুলো।
হুম হুম। ওকে, ধন্যবাদ আকবর ভাই, ধন্যবাদ। ইনশাআল্লাহ যারা মাল নিতে চান বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা আবারও ভিডিওতে দিয়ে দেন। আমাদের ঠিকানা ঢাকা চকবাজার, নাসার মেনশনের দ্বিতীয় তলা, মানে ব্র্যাক ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংকের একটা বিল্ডিংয়ের পরেই আমাদের বিল্ডিংটা, নাসার মেনশনের দ্বিতীয় তলায় আল্লাহর দান আকবর স্টোর।
দর্শকের সুবিধার্থে
কেউ যদি ঢাকা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দেয়, আমাদের লোক তাকে যায় রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আজকে ভিডিওতে ভাই দর্শকের জন্য আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা আকবরদানে আসতে হয়, যাতে করে যারা পুরো ভিডিও দেখবে মিস করবে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।